ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার,
আপনার খামারের নাম কি?
কিতাব আলী ডেয়ারি ফার্ম।
আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
চারটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখাবো, একটা মুন্ডি বাচ্চা দেখাবো।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি বকনা দেখাবেন।
মুন্ডি বাচ্চা, জি
চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখান দর্শক ভাই।
ভাই আমরা শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি সাদা কালো প্রিন্টেড গরু দেখতে পাচ্ছি,
একটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
জি,
বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা 6.5 মাস প্লাস।
6.5 মাস প্লাস বয়স আছে। দর্শক বন্ধুরা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা।
জি,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খুবই একটা গুড বাচ্চা। পিনটা খুবই সুন্দর, কান দুটো ছোট ছোট, দেখেন উলান পালানটা।
আচ্ছা, চারটা নিপুল আছে, অনেক বড় বড় দর্শক দেখতে পাচ্ছেন, এবং মুন্ডি বাচ্চা।
জি জি ভাই,
হ্যাঁ, দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছি হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, কিছু দরদামের সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবে যাচাই বাছাই করে।
আচ্ছা, এটা সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
জি,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি,
একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি সাদা কালো বকনা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিন্টের।
জি,
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স হচ্ছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই সুন্দর স্পেস নিয়ে আছে
খাওয়া দাওয়াটা দেখান।
এবং খাওয়া দাওয়ার রুচিও অনেক ভালো।
জি ভাই,
এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা দাম রাখছি হচ্ছে 75,000 টাকা। জি
75,000 টাকা। কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
এই পাশে আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে যেগুলো আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
সবই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এটার বয়সটা কত মাস হবে?
এটা হচ্ছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ, খাওয়া দাওয়া রুচি অনেক ভালো এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে,
জি ভাই,
খুবই সুন্দর এক কথায়।
এই বকনাটির দাম কেমন রাখছেন ভাই?
দুটা লটে রাখছি ভাই,
দুইটা বকনা লটে দাম দিবেন।
বাচ্চার লটে। জি
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখে। সিরিয়াল নাম্বার 4 এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স হবে হচ্ছে 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি
আচ্ছা আচ্ছা, 3 এবং 4 দুইটা বকনা আপনি জোড়া করেছেন। হ্যাঁ
জি
দর্শক, চারটা নিপলি আছে দেখতে পাচ্ছেন, 3 এবং 4 দুইটা বকনার জোড়া। কোনো দর্শক ভাই যদি জোড়ায় নিতে চায় 3 এবং 4, এই জোড়ার দাম কেমন রাখছেন?
জি জি ভাই, এটার দাম রাখছি 1,32,000 টাকা।
1,32,000 টাকা জোড়ায় দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
32,000 টাকা, 1 লক্ষ। জি
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকরা দেখান যে কোনো যে হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা যে মনে করেন যে যে রেটে দিচ্ছি এই রেটে আরও 10টা খামারে দেখেন যে এই রেটে পাইলে যাচাই বাছাই করে যেতে নেন, 10টা খামারে 10 দেখে শুনে নেন। আমি যে রেটে একটা মুন্ডি বাচ্চা দিছি যে 65,000 টাকা রেট, দরদাম করে নিতে পারবেন। দেখেন আরও দর্শক ভাই যেতে দিতে পারে এই রেটে, দেখেন যাচাই বাছাই করে যেতে দিতে পারে তো নেন, যেখান থেকে নেন।
যেখান থেকে এই কোয়ালিটি কম পাবে সেখান থেকে নেবে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কথা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
018
018,
74 73 95 42।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এটি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।